হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো মায়ের বুকের দুধ কমে গেলে করণীয় কি। অনেক মা আছেন যাদের মনে হয় আমার দুধ যথেষ্ট হচ্ছে না, বাচ্চা ঠিকমতো খাচ্ছে তো, ওজন বাড়ছে তো। ভয় না পেয়ে শান্ত থাকুন। চলুন জেনে নেই মায়ের দুধ কমে গেলে কি করবেন আর কিভাবে প্রাকৃতিক উপায়ে দুধ বাড়ানো যায়। এক, বারবার বুকের দুধ খাওয়ান। বাচ্চাকে যত বেশি বুকের দুধ খাওয়াবেন তত বেশি দুধ তৈরি হবে। এটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাই সিস্টেম হিসেবে কাজ করবে। বাচ্চা যত বেশি চুষবে শরীর তত বেশি দুধ উৎপাদন করবে। দিনে অন্তত আট থেকে বারো বার ফিড দিন। রাতে ঘুমের সময় অন্তত এক থেকে দুইবার ফিড দিন। প্রতিবার ফিটে দুই দিকের স্তনে দিন, এতে দুধ সমানভাবে তৈরি হবে। দুই, সঠিক পজিশন ও ল্যাচ ঠিক রাখুন। যদি বাচ্চা ঠিকভাবে স্তনে না ধরে, অর্থাৎ পোর ল্যাচ, তাহলে দুধ পুরোপুরি বের হয় না, ফলে দুধ উৎপাদনও কমে যায়। বাচ্চার মাথা, ঘাড় ও শরীর এক সরল রেখায় রাখুন। মুখ যেন পুরোপুরি নিপল ও আশেপাশের অংশ ঢেকে নেয়। বাচ্চা চিবুক যেন স্তনে ছোঁয় এবং নাকটা হালকা ফাঁকা থাকে। তিন, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার খান। মায়ের শরীরে পানির অভাব থাকলে বা পুষ্টি কমে গেলে দুধ কমে যায়। দুধ আশি পার্সেন্ট পানি, তাই পানি না খেলে দুধও কমে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি বা তরল খাবার খান, যেমন স্যুপ, দুধ, ডাবের পানি ইত্যাদি। আরও খেতে পারেন ওটস, মেথি দানা, পেঁপে, কলা, সজনে পাতা, দুধ, ডিম, ডাল, মাছ, বাদাম। কিছু খাবার এড়িয়ে চলুন, যেমন অতিরিক্ত চা, coffee, soft drinks, junk food ও অতিরিক্ত চিনি জাতীয় খাবার। মায়েদের জন্য ছোট টিপস, সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি বা মেথি দানার ভেজানো পানি দুধ বাড়াতে সহায়ক হতে পারে। চার, স্কিন টু স্কিন কন্ট্যাক্ট রাখুন। বাচ্চাকে কোলে নিয়ে বুকের সঙ্গে ত্বক স্পর্শ করালে শরীর অক্সিটোসিন হরমোন নিঃসৃত হয়, যা দুধ বের হতে সাহায্য করে ও মায়ের মানসিক শান্তিও আনে। দিনে অন্তত দুই থেকে তিনবার অথবা দশ থেকে পনেরো মিনিট করে স্কিন কন্ট্যাক্ট দিন। ফিডের সময় ও ঘুমের আগে এই সময়টা সবচেয়ে উপযুক্ত। এতে মা ও শিশুর বন্ধন আরও মজবুত হয়। বাচ্চার তাপমাত্রা, হৃদস্পন্দন ও ঘুমও ভালো করে। পাঁচ, স্ট্রেস কমান ও ঘুম ঠিক রাখুন। চিন্তা, উদ্বেগ বা ক্লান্তি দুধ কমিয়ে দিতে পারে, কারণ এতে প্রোল্যাকটিন ও অক্সিটোসিন হরমোন ভারসাম্য নষ্ট হয়। পরিবারের সাহায্য নিন, নিজের যত্ন নিন। দিনে অন্তত ছয় থেকে আট ঘন্টা বিশ্রাম নিশ্চিত করুন। বেবি ঘুমালে আপনিও কিছুক্ষণ ঘুমান। তাছাড়া দিনে অন্তত কিছু সময় নিজের জন্য বের করুন, যেমন কিছু হালকা স্ট্রেচিং এক্সারসাইজ মনকে শান্ত করতে সাহায্য করে। তাছাড়া হালকা মিউজিক শোনা, মোটিভেশন বা গরম পানিতে গোসল মনকে ভালো করতেও সাহায্য করে।
মায়েদের জন্য গুরুত্বপূর্ণ টিপস। দুধ কম মনে হলে কখনোই হুট করে ফর্মুলা মিল্ক শুরু করবেন না, কারণ এতে বাচ্চা স্তনে কম চুষবে, ফলে দুধ আরও কমে যাবে। প্রথমে ফিডিং, ল্যাচ, খাবার ও ঘুম ঠিক আছে কিনা দেখুন। প্রয়োজনে শিশুরোগ বিশেষজ্ঞ বা ল্যাকটেশন কাউন্সিলরের পরামর্শ নিন। মায়ের দুধই শিশুর প্রথম টিকা, তাই ভয় নয়, ধৈর্য ধরুন আর নিজের যত্ন নিন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Pedia Nest Bangla সঙ্গেই থাকুন। ভালো থাকুন, আবার দেখা হবে।